আপনারা দেখছেন গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই মোহনা আদিদের বাড়িতে আসতেই বাড়ির সকলে ক্ষুব্ধ হয়ে তাকে চলে যেতে বলে। তখন মোহনার সাথে আসা ডাক্তারি মহিলা বলে, সবাই এত উত্তেজিত হচ্ছেন কেন? আদিকে সুস্থ করতে গেলে মোহনার প্রয়োজন আছে। আদির বাবা রেগে গিয়ে বলেন, হয়তো আপনি জানেন না তাই ওকে ডেকে এনেছেন, কিন্তু এই মেয়ের কোনো সাহায্য আমাদের দরকার নেই। শুভ রাগী গলায় বলে, মোহনা, তুমি আবার কি উদ্দেশ্য নিয়ে এসেছ? আমি কিন্তু তোমাকে পুলিশে দেব। তখন মোহনা শান্তভাবে বলে, আমি একজন ডাক্তার। ডাক্তারি পাশ করার সময় আমরা শপথ নিই যে যত বড় শত্রুই হোক, কেউ অসুস্থ হলে তার চিকিৎসা করতে আমরা বাধ্য। সেই দায়িত্ব পালন করতেই আমি এসেছি। মোহনা তার আগের ভুলগুলোর জন্য ক্ষমা চেয়ে বলে, শুভলক্ষ্মী, তোমার সাথে আমার আর কোনো লড়াই নেই। আমি নতুন করে আমার জীবন শুরু করতে চাই। এদিকে আদি তার ঘরে বিরক্ত হয়ে ভাবে, আমাকে কি সারা জীবন এই খাঁচাতেই থাকতে হবে? হঠাৎ সে টেবিলে খাবার রাখা দেখতে পায় এবং বুঝতে পারে মোহনা আজ সারাদিন আসবে না, তাই সুযোগ নিয়ে পালানোর চেষ্টা করে। অন্যদিকে মোহনার কথায় কেউ গলল না, পরিবারের কেউই তাকে আদির ডাক্তার হিসেবে মানতে চাইছে না। তখন সেই ডাক্তারি মহিলা আবারও অনুরোধ করে বলে, আমি আপনাদের ব্যাপার জানি না, কিন্তু শুধুই আদির ভালোর জন্যই মোহনাকে ডেকেছি। আদির মা কঠোরভাবে বলেন, আমাদের ছেলের ভালো আমরা জানি, এর জন্য এই কালনাগিনীকে বাড়িতে ঢোকানোর প্রয়োজন নেই। সকলে মোহনাকে বের করে দিতে চাইলে মোহনা চলে যেতে উদ্যত হয়। ঠিক তখনই নকল আদি পিছন থেকে মোহনার হাত ধরে তাকে আটকায়। আদির ঠাম্মি ক্ষুব্ধ হয়ে বলে, দাদু ভাই, তুমি এই মেয়েটাকে আটকাচ্ছ যে শুভর এত ক্ষতি করেছে আর আমাদের সর্বনাশ করেছে? সবাই আপত্তি জানালে আদি বলে, আমাদের বাড়িতে একজন অতিথি এসেছে, তাকে এভাবে তাড়িয়ে দেওয়া ভালো দেখাবে না। মোহনা মনে মনে ভাবে, এই ছেলেটা বেশি বুদ্ধি দেখাচ্ছে। আমি তো ওকে বোঝাতে এসেছিলাম যে এই বাড়ির কেউ আমাকে চায় না, তাই রোজ এসে দেখা করা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু এবার তো আমি নিজেই ফাঁদে পড়ে গেলাম। আসলে নকল আদি মোহনাকে কাছে পেতে চাইছিল, তাই তাকে আটকে দিয়েছিল। এরপর মোহনা কোনো অজুহাত দিয়ে বেরিয়ে যেতে চাইলে শুভ আবারও তাকে থামিয়ে দেয়। শুভ বলে, তুমি যদি সত্যিই আমার স্বামীকে সুস্থ করতে পারো তবে আমার কোনো আপত্তি নেই, তুমি তোমার চিকিৎসা শুরু করো। মোহনা পুরোপুরি ফেঁসে যায়। এবার তার আর অজুহাত দেখানোর উপায় থাকে না। এভাবে মোহনাকে প্রতিদিন এসে নকল আদির সাথে সময় কাটাতে হবে। বাড়ির সকলে না করলেও শুভ বুঝিয়ে রাজি করিয়ে নেয়। অন্যদিকে নকল আদির মনে মোহনার জন্য প্রেম জেগে ওঠে। একজন তখন মোহনা আর আদিকে উপরের ঘরে নিয়ে যায়। মোহনার সাথে আসা ডাক্তার চিকিৎসা শুরু করে আর আদির বোন দরজার সামনে দাঁড়িয়ে থাকে। মোহনা আদির বেডরুম দেখে মনে মনে ভাবে, বেচারা কত কষ্টে আছে। ডাক্তার আদিকে প্রশ্ন করে, আপনার কি কি সমস্যা হচ্ছে? নকল আদি মুচকি হেসে বলে, অসুবিধা তো অনেক। তখন সে ডাক্তারের কাছে জলের বোতল চায় এবং সুযোগ নিয়ে মোহনাকে ইশারায় কাছে আসতে বলে। মোহনা বিরক্ত হয়ে বাধ্য হয় তার পাশে দাঁড়াতে। ডাক্তার নানা প্রশ্ন করতে থাকে আর নকল আদি সবকিছুর উল্টোপাল্টা উত্তর দিতে থাকে।
ঠিক তখনই দেখা যায় আদির ফোনে একটা মেসেজ আসে আর সে হাসি মুখে সেখান থেকে চলে যায়। এদিকে নকল আদি মোহনার হাত চেপে ধরে। মোহনা জোরে টেনে হাত সরিয়ে নেয়। ডাক্তার প্রেসক্রিপশন লিখতে ব্যস্ত থাকতেই নকল আদি হঠাৎ মোহনাকে কাছে টেনে এনে চুমু খায়। ডাক্তার কিছুই খেয়াল করেনি। ডাক্তার যখন নিউ ইয়র্ক নিয়ে জানতে চায়, নকল আদি বলে, আমার কিছু মনে পড়ে না, তবে কেউ মনে করিয়ে দিলে মনে পড়ে। তখন ডাক্তার মোহনাকে বলে, আমার মনে হয় আদির একটা সিটি স্ক্যান দরকার, তাতে বোঝা যাবে মস্তিষ্কে কোনো ক্ষতি হয়েছে কিনা। নকল আদি ভয় পেয়ে বলে, আমার মস্তিষ্কের পরীক্ষা হবে নাকি? আমি তো একেবারে ভালো আছি। মোহনা শান্ত গলায় বলে, তুমি ভালো আছো কিনা সেটা টেস্ট করলেই বোঝা যাবে, এত চিন্তা করছো কেন? আমি তো আছি। আমি টেস্ট করে রিপোর্ট হাতে দিয়ে দেবো ম্যাম, তবে এসব বাড়ির লোকদের জানানো উচিত নয়, না হলে তারা অযথা দুশ্চিন্তা করবে। আজকের পর্ব এখানেই শেষ।